Hello guys, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা যারা ফেসবুকে ফ্রেন্ড থেকে ফলোয়ার তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমি একজনের প্রোফাইলে ঢুকেছি, সেখানে দেখতে পাচ্ছি 2.7K জন ফলোয়ার, কিন্তু সেটা একটা প্রোফাইল, সেটা কোনো পেজ নয়। তাহলে আমরা শুধু জানি যে পেজেই ফলোয়ার থাকে, কিন্তু প্রোফাইলে কীভাবে ফলোয়ার আনবেন হাজার হাজার। আপনার যদি 5000 ফ্রেন্ড থাকে তাহলে আপনার হয়ে যাবে 5000 ফলোয়ার। তো আপনি সরাসরি চলে আসবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে দেখতে পারবেন যে ফ্রেন্ড রয়েছে কিন্তু কোনো ফলোয়ার নেই। তো এই ফ্রেন্ডকে ফলোয়ারে তৈরি করতে সরাসরি চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে এখানে 3 ডটে চলে আসবেন। 3 ডটে আসার পর নিচে প্রফেশনাল মোড নামে একটা অপশন আছে, সেই অপশনে চলে যাবেন। প্রফেশনাল মোড অপশনে আসার পরে চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার পরে দেখতে পারবেন আপনার আইডিতে ফলোয়ার যোগ হয়ে গেছে এবং আপনি কতজনকে ফলোয়ার দিয়েছেন তাও দেখতে পারবেন। আর কি নিয়ে ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।